আমার বাবা প্রথমে একটু অসম্মতি জানিয়েছিল যে গ্রামের মানুষ কি বলবে এর জন্য। পরবর্তীতে আমি বোঝানোর পরে তিনি বলেছেন, তুমি একটি শিক্ষিত মেয়ে, তুমি যেহেতু নিজে পরিশ্রম করে কাজ করতে চাচ্ছ তাহলে ঠিক আছে। আমার বাবা, আমার মা আমাকে প্রথম থেকে সাপোর্ট দিয়ে আসছে এবং আমার আত্মীয় স্বজনও প্রথমে একটু অন্যরকম মিন করেছিল, পরে তারা যখন বুঝতে পারলো যে না, আমি আসলে একটি সৎ কাজ করছি, তখন তারা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এবং আমি তাদের থেকে উৎসাহ পেয়েছি।